গত বছর রমজানে যখন একই টেবিলে বসে সেহেরি খেয়েছি, আবার যখন একই টেবিলে বসে ইফতার করেছি, তখন কখনোই ভাবতে পারিনি যে এবছর রমজান মাসটা সেই মানুষটার আমাদের মাঝে থাকবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এবছর রমজানটা কেন জানি না মনে হচ্ছে অনেক বেশি তাড়াতাড়ি চলে গেল। সব কিছুতে ভালো লাগলেও, সব কিছুতে আনন্দ মানে লাগলেও কোথাও একটা কেন জানি না হঠাৎ করে এসে মনটা খারাপ হয়ে যায়। যখন ঈদের মার্কেট করতে যাচ্ছি তখনও কেন জানি না মনে পড়ে যাচ্ছে আর খুব বেশি মন খারাপ লাগছে। তো আজকে হচ্ছে আমি এখানে ডিম ভুনা করব। এখানে আমি হাঁসের ডিম নিয়েছিলাম। তো একটা হচ্ছে আমার মেয়ের জন্য মুরগির ডিম নিয়েছি। ও আবার হাঁসের ডিমটা খুব বেশি মানে খেতে চায় না, পছন্দ করে না। আর যদি মানে যদি না দেখে তাহলে দেখা যায় আমি মুরগির ডিম বলে খাইয়ে দিই। কিন্তু আজকে যখন ডিমটা আমি সেদ্ধ দিয়েছিলাম তখন ও দেখেছে, তো নিজের জন্য হচ্ছে মুরগির ডিম একটা দিয়ে দিয়েছে। আর এটা হচ্ছে আমার আমার মেয়ের যেদিন এক্সাম শেষ সেদিনের একটা ব্লগ। তো ও হচ্ছে আজকে মানে রোজা থাকবে, তো ওর জন্যই হচ্ছে ডিমটা ভুনা করা। আমার মেয়ের আবার ডিমটা ভুনা হলে আর কিছুই লাগে না। আর আগের দিনের হচ্ছে কিছুটা মুরগির মাংস রান্না করেছিলাম, সেগুলো অনেকটা মাংসই রয়ে গেছে, এই জন্য হচ্ছে ডিমটা ভুনা করেছি। আজকে আর কোনো মাছ টাছ রান্না করিনি। তো যেটা বললাম যে এবছর রমজানটা আসলে জানি সবারই হচ্ছে একটা আনন্দের মাস, এটা কিন্তু যে পুরো একটা মাস রোজার পরে তারপর হচ্ছে আমাদের খুশির ঈদটা চলে আসে। কিন্তু এবছর কেন জানি না মনটা খুবই খারাপ। আসলে অল্পতেই কেন জানি না অনেক বেশি মনে পড়ে যাচ্ছে, আর অল্পতেই কেন জানি না মানে আমি যে এখানে ভয়েস দিচ্ছি তাও কিন্তু আমার গলাটা কেঁপে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি কচুরলতি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো বিশ্বাস করেন কি না জানি না, শুরুতে যার কথা বললাম সেই মানুষটা আর কেউ না, সেই মানুষটা হচ্ছে আমার শাশুড়ি মা। গত বছর আমাদের সাথেই ছিল, একই সাথে বসে ইফতার করেছি, একই সাথে সেহরি করেছি। কিন্তু এবছর মানুষটা নেই, অনেক বেশি মনে পড়ে, আর কাউকে বলে বোঝাতে পারি না, আমার অনেক বেশি মনে পড়ে। তো পুরো একটা বছর পর বিশ্বাস করবেন কি না, গত বছর রমজানে আমি কচুরলতি এনেছিলাম বাসায়, আর এবছর রমজানে আমি কচুরলতি এনেছি। এর ভিতরে আমার বাসায় আমি একবারের জন্য কচুরলতি নিয়ে আসিনি, কারণ এই কচুরলতিটা আমার শাশুড়ি মা অনেক বেশি পছন্দ করতেন, ডিম ভুনাটাও সে অনেক পছন্দ করতেন। আর যখনই কচুরলতি নিয়ে আসতো ওর বাবা, সে কিন্তু বসে বসে আমাকে এগুলো কুটে দিত। তো আজকে যখন আমি কচুরলতিটা কাটছিলাম অনেকটা সময় লেগে গিয়েছিল। আমি দুপুরে গোসল করেছি তিনটার সময়। তো এত বেশি মনে পড়েছে যে আজকে যদি আম্মু থাকতো তাহলে এই কচুরলতিগুলো আমাকে কেটে দিত। আজকে আর আমাকে এতটা সময় বসে কচুরলতিটা কাটতে হতো না। তো যাই হোক, সবাই তার জন্য দোয়া করবেন। গত বছর কুরবানি ঈদের মানে মে মাসে, মে মাসের পঁচিশ তারিখে সে আমাদেরকে ছেড়ে চলে গেছে।
তো আজকে হচ্ছে এখানে আমি একটু নুডলস রান্না করে নিচ্ছি। ওর বাবা হচ্ছে আজকে আসবে না ইফতার করতে, তো খুব বেশি কিছু আয়োজন করতে ভাল লাগছিল না। তো ভাবলাম যে মেয়ের আজকে হচ্ছে মানে শেষ এক্সাম, তো এই জন্য হচ্ছে নুডলসটাই করি, আর ও খেয়েও হচ্ছে পড়তে বসবে। তো এই জন্য হচ্ছে এখানে আমি নুডলসের সাথে পাস্তা দিয়ে রান্না করে নিলাম। একটু বেশি করেই রান্না করেছি। ওর বাবাও হচ্ছে আসলে দেখা যায় নামাজ পড়ে আসলে তার আবার হচ্ছে ক্ষুধা লাগে, তো ওর জন্য একটু রেখে দেব। আর হচ্ছে আমি তরমুজের জুস করেছিলাম। তরমুজের জুসটা সবাই হোক হচ্ছে খুব পছন্দ করে। তো আজকে আর হচ্ছে কেটে খাইনি, আর যেহেতু প্রতিদিন একসাথে অনেকগুলো কাটি ওর বাবাও খায়, তো আজকে হচ্ছে অল্প একটু জুস করে নিলাম। তো তারপর হচ্ছে এখানে আমি মেয়েকে পড়াতে বসলাম, আর হচ্ছে একটু দই চিড়া খেয়ে নিলাম। যাই হোক, আজকের ভিডিওটা একটু অন্যরকম ছিল। সবাই দোয়া করবেন আমার শাশুড়ি মায়ের জন্য, সবার, আমাদের সবার জন্য। তো এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য আমার দোয়া রইল। যেহেতু সামনে ঈদ আসছে, সবাই অনেকেই আছে গ্রামের বাড়িতে যাবে, তো সবাই সাবধানে যাবেন, একদম সেফলি পৌঁছাবেন, দোয়া করি।